আমরা এই টিউটোরিয়ালে শেখার চেষ্টা করব যে arcgis এর লেআউট বানানোর সময় আমরা অনেক সময় এই যে CONTINENT BOUNDARY বা OCEAN BOUNDARY, ল্যাটিটিউড লঙ্গিটিউডের যে লাইন, এই সমস্ত বা ইউটিএম জোন, এই সমস্ত কিছু শেপ ফাইলের একটু সমস্যা হয়। যেমন আমরা দেখাই যে আমাদের কাছে একটি ফাইল আছে যেটা এই যে আমাদের ল্যাটিটিউড লঙ্গিটিউড যে ফাইল, পুরো পৃথিবীকে হোল পৃথিবীতে কিন্তু ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের যে কভার হচ্ছে central meridian, equator, Tropic of Cancer, Tropic of Capricorn, এগুলো যদি আমরা লাগাতে চাই তো এই আমাদের লেআউট ফাইলের ওপরে কিন্তু এগুলো আমরা এইভাবে লাগাতে পারবো এখান থেকে। আচ্ছা, সারা পৃথিবীর ওপরে যে টাইম জোন রয়েছে, আমাদের কাছে টাইম জোন দেওয়া রয়েছে, ঠিক আছে, আমরা পুরো পৃথিবীর ওপরে যে টাইম জোন রয়েছে সেই টাইম জোনের ম্যাপও আমাদের কাছে শেপ ফাইল রয়েছে, আমরা লেআউট ম্যাপের ওপরে এটা কিন্তু ব্যবহার করতে পারি প্রয়োজন মতো। এর সঙ্গে আমরা এই কন্টিনেন্ট, এই কন্টিনেন্টটাকে যদি আমরা জুম করে দেখি, এই জায়গাগুলোকে যদি জুম করে দেখি, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আমরা যে আমাদের কাছে যে কন্টিনেন্ট আছে এই কন্টিনেন্টের যদি আমরা দেখি, কন্টিনেন্টের অ্যাট্রিবিউট টেবিলটাকে দেখলে আমরা বুঝতে পারবো এখানে কিন্তু সমস্ত অ্যাট্রিবিউট টেবিল ওয়াইজ দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে, অ্যাট্রিবিউট টেবিল ওয়াইজ কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, কন্টিনেন্টে অ্যাট্রিবিউট টেবিল দেওয়া আছে, তো লেবেল করতেও কোনো সমস্যা আমাদের হবে না। তো সমস্ত কন্টিনেন্টকে এখানে দেওয়া রয়েছে, আমরা কন্টিনেন্ট ফাইলকে পেয়ে যাচ্ছি, একদম নির্ভুলভাবে দেওয়া রয়েছে, এখানে কোনো এরর আসবে না W G S nineteen eighty four coordinate সিস্টেমসের ওপর। ওকে, এই কন্টিনেন্টটা খুব প্রয়োজন হয় আমাদের লেআউট ফাইল বানানোর জন্য। এরপরে আমরা ওসেন দেখি, পুরো পৃথিবীর ওপরে যে ব্যাকগ্রাউন্ড হিসাবে আমরা ওসেনকে যদি ব্যবহার করতে চাই তো সেইভাবে আমরা ওসেনকে ওইভাবে ব্যবহার করতে পারবো arcgis Pro ভার্সন ইউজাররা। সেই সঙ্গে আমরা ইউটিএম জোনকে ব্যবহার করতে পারবো, যে পৃথিবীর উপরে যদি দেখি পুরো পৃথিবীর উপরে এটা হলো আমাদের ইউটিএম জোন। আমরা এখানে লেভেল করলে ডেটাকে যদি আমরা লেভেল করতে চাই সেটিও আমরা করে দেখতে পারি। ঠিক আছে, এখান থেকে আমাদের লেভেল ফাইলটাকে একটু সেট করবো জাস্ট। পৃথিবীর যে কোনো প্রান্তের জায়গাকে আমরা ইউটিএম কোন জোনের মধ্যে পড়বে আমরা এখান থেকে কিন্তু ক্যালকুলেশন করে যে লেভেল মেরে দিয়েছি, আমরা দেখতেই পাচ্ছি যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা ব্যাপক এরিয়া হচ্ছে ইউটিএম জোন ফর্টি ফাইভের মধ্যে পড়ছে বা ফর্টি সিক্স এর মধ্যে পড়ছে। তো এই ধরনের আমরা ইউটিএম জোন আমরা প্রজেকশন বা কোঅর্ডিনেট সিস্টেম রেফারেন্সের জন্য এটা ইউজ করতে পারি, দেখতে পারি। তো এই ফাইলগুলো সেম আমরা একইভাবে আমরা arcgis ছাড়া আর্ক প্রো ছাড়াও কিন্তু আমরা সেম ফাইলকে এখানে গিয়ে দেখতে পারি। এটা হলো আমাদের qgis হচ্ছে ওপেন সোর্স সফটওয়্যার। এখানেও আমরা এই একইভাবে যে টাইম জোন আমাদের দেওয়া রয়েছে, টাইম জোনে লেবেলিং করা রয়েছে। টাইম জোনটাকে আমরা যদি বন্ধ করি, তার সঙ্গে ল্যাটিটিউড লঙ্গিটিউড দেওয়া রয়েছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড equator, Tropic of Cancer and Tropic of Capricorn এগুলো দেওয়া রয়েছে। এগুলো পরে আমরা যদি এখানে চেক করে দেখি, ইউটিএম জোনটাও আমাদের কিন্তু এখানে একইভাবে এখানে দেওয়া রয়েছে। পৃথিবীর উপরে যে কোনো প্রান্ত, ঠিক আছে, পৃথিবীর উপরে যে কোনো প্রান্তকে আমরা যদি এইভাবে চেক করে দেখি, তার কিন্তু তার জিওগ্রাফিক্যাল এরিয়াটা কোন ইউটিএম জোনের মধ্যে পড়ছে সেটিও আমরা আইডেন্টিফাই করতে পারি। এছাড়াও আমি আবারও বললাম যে কন্টিনেন্ট আমরা যদি মনে করি, এখান থেকে আমরা কন্টিনেন্ট ফাইলকে নিতে পারি। এটা একদম নির্ভুলভাবে আমরা এটাকে কিন্তু পেতে পারি, একদম নির্ভুলভাবে এই ফাইলটা পাওয়া যায়, কন্টিনেন্ট ফাইল। এবং কন্টিনেন্টের পরে আমরা যদি দেখি, এখান থেকে আমরা এই যে আমাদের যে ওশেন ফাইল রয়েছে, পুরো ব্যাকগ্রাউন্ড হিসাবে আমরা ওশেন ফাইলকে এইভাবে ব্যবহার করতে পারি। এখানে আমাদের লেভেলিং করা রয়েছে, আমি আগেই দেখিয়েছিলাম আর্ক প্রোতে দেখানোর সময়। তো এই এই ফাইলগুলো আমরা arcgis Pro ভার্সন ইউজাররা, ArcGIS ten point eight version ইউজাররা এবং সঙ্গে qgis ভার্সন ইউজাররা কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। তো এর লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ডাইরেক্ট ডাউনলোড করার জন্য ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক।